কিডনি বেচে ল্যাম্বরগিনি নিলাম।
কেমনে কইতাম, মোটুর কিডনি বিচ্ছা ল্যাম্বরগিনি লইছ নাকি দুম্বার দুধ বিচ্ছা লইছ?
এ ভাই, এই এদিকে আসেন।
এ বা এ একটু এদিকে আসেন। অপু দুইটা ল্যাম্বরগিনি লইছে, একটা মাঠে চালায় আর একটা খাটে চালায়, একটু দেখে যান।
তেমন কিছু না গাইস, দু চাকার উপরে বিশ্বাস নাই তো, তাই চার চাকা নিয়ে নিলাম ল্যাম্বরগিনি।
তাইলে কেমন কিছু? দুই চাক্কার উপরে বিশ্বাস নাই দিক্কা চার চাক্কার একটা ল্যাম্বরগিনি লইছো বুঝলাম, কিন্তু 38 গুঁড়ো একটা বেডি লইলা কি লিগা? এটা কি তুমি চালাই তারবা? ব্যাপারটা এমন হইল না দুর্বল সেতুর উপরে একটা বাড়ি যানবাহন।
ব্রো, সাউন্ডটা একটু বেশি তাই না?
ইয়া ব্রো, হ্যাঁ একটু বেশি।
ল্যাম্বরগিনি তো, কিন্তু চিন্তা করতেছি তোমাদের ঘুম আসবে তো নাকি ঘুম হারাম হয়ে যাবে।
ফুলাফানের ঘুম তো আগে তেহারাম হয়ে রইছে, অহন তো লইছো ল্যাম্বরগিনি, আগে লইছো আর একটা দুম্বারগিনি। ফুলাফানের মাথাটাই নষ্ট। তুমি তো দুবাই মিয়া দুধের ব্যবসা চাঙ্গা করে লাইবা।
আমাকে নাপিত বলা ভদ্র মানুষদেরকে নিয়ে একটা লাইন বলে যাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ বলো বলো, আমরা শুনি।
লাইনটা ইতিহাসের পাতায় লিখে রাখবেন।
আপনারা হয়তো 3 কোটি টাকা দিয়ে ল্যাম্বরগিনি নিতে পারবেন, কিন্তু অপুর মতো 38 গুঁড়ো একটা দুম্বারগিনি লইতে পারবেন না জীবনও।
লাইফে এমন কিছু করব না যেটা তোমাদের স্বপ্ন হয়ে থাকবে কিন্তু পূরণ করতে পারবে না।
ভাই যারা পূরণ না করতে পারবো হেরার লাগে দয়া মায়া করে একটা লিঙ্ক ভাইরাল করে দিস.
কয় কি পোলা পাইন, এতদিন পিঁপড়ার বাসায় ডিল মারছো, এতটুক পর্যন্ত ঠিক ছিল, কি দরকার ছিল জেনে বুঝে বল্লার বাসায় ডিল মারার?
তা এখন আবার কিতা করছে? কি দরকার ছিল রে ফুলাফান?
এখন বল্লার কামড় সহ্য করতে পারবা তো?
ও আচ্ছা, তুমি তাহলে বললা তো বললা দিয়ে দিহি ফুলাফান রে না কামড়ায় আরেক বিডিরে কামড়ায় সামনে পিছে টেম্বা টিলা বানাই লিছে। তো এইটারে কামড়ায় তোমার ফিলিং কেমন এক শব্দে প্রকাশ করো। ছি ছি।
Good morning guys,
Good morning Apu.
new vlog upload হয়ে গেছে, সবাই গিয়ে এখনই দেখে আসো, বায়োতে লিংক দেওয়া আছে।
আমার কত হইলো ফুলাফানে তো ব্লগের লিঙ্ক বহুত দেখছে, এবার কি একটা দুম্বার লিঙ্ক ভাইরাল করুন জানা? বাইরে বা এটার তুই আলগায় তুললে কেমনে? যাই হোক বাসাত গিয়ে ফ্যানটা একটু চেক this. আপনি যে কেমন টাটকা, আমরা 3 মিনিট 21 সেকেন্ডের লিঙ্কে দেখ খেলাইছি, সব পুরা কিসমিসের মতন চুপসাই গেছে গা, আবার এসে টাটকা মারাইতো।
তোমারে ভালোবাসা আমি আমার পুরাটা জীবন দিয়া দিলাম, আর তুমি আমারে একটু ভালোবাসা দিতে পারলা না।
আরে হাফ লেডিস হুজুর দিয়ে ভালোই টিকটক করেন। আয়ন গাড়ি তুলেন, আপনার জান্নাতে নামাই দিয়াই।